স্বচ্ছতা আনতে সব প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া অনলাইনে করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, আগামী সপ্তাহে এই সংক্রান্ত আইন গেজেটের আকারে প্রকাশ করা হবে। অনিয়ম ও অস্বচ্ছতা দূর করতে এখন থেকে সব প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া অনলাইনে হবে জানিয়ে প্রকল্পের উপদেষ্টা বলেন, এই আইন হলে রেল খাত, জ্বালানিসহ বিভিন্ন খাতে গুটিয়ে কয়েক মাফিয়া প্রতিষ্ঠানের আধিপত্য বন্ধ হবে। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, কারো প্রভাব দেখে নয়, যোগ্যতা আছে এমন প্রতিষ্ঠানকে মূল্যায়ন করেই কাজ দেওয়া হবে। প্রকল্প বাস্তবায়নের প্রক্রিয়া নানা স্তরে স্বচ্ছতা আনার ক্ষেত্রে সরকার নীরব বিপ্লব করে ফেলেছে জানিয়ে তিনি বলেন, প্রকল্প বাস্তবায়নে অনিয়ম ও দুর্নীতি বন্ধ করেছি, ফলে প্রকল্প পরিচালক হতে কর্মকর্তা কেউ আগ্রহ দেখাচ্ছে না। উপদেষ্টা জানান, বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে ধীরগতি কেন তা খতিয়ে দেখতে আগামী সপ্তাহে বৈঠকে বসবে সরকার। এলডিসি উত্তরণ হলে সহজ শর্তে আর ঋণ পাওয়া যাবে না, তাই ভালো প্রকল্পের জন্য শেষ সুযোগ হিসেবে যতটা পারা যায় সহজ শর্তে ঋণ দিতে চায় সরকার। সভা শেষে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রণালয়। এতে বলা হয়, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় আট হাজার তিনশো তেত্রিশ কোটি লাখ তেত্রিশ কোটি আঠাশ লাখ টাকা ব্যয় সম্বলিত তেরোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন ও চার হাজার চারশো সাঁইত্রিশ কোটি বিরাশি লাখ টাকা প্রকল্প ঋণ, এক হাজার দুইশো পঁচিশ কোটি পঁচিশ কোটি ছত্রিশ লাখ টাকা এবং সংস্থা নিজস্ব অর্থায়ন ও দুই হাজার ছয়শো সত্তর কোটি নয় লাখ টাকা। উল্লেখ্য, এটি চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের তৃতীয় ও অন্তর্বর্তী সরকারের চোদ্দতম একনেক সভা।